রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে যেন এক গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারিদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমায় করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেম শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাকনিতে দিলে অত্যন্ত ছোট দু একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা হেচে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সাথে এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললেন মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললাম বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধল আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেম চুপ করে তারপর বললেম রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেম নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরে স্টেশনে আমি চললেম একা